নমস্কার বন্ধুরা, Anju home kitchen আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ক্ষীসপি পটাটো ফ্রাই। দেখুন, এখানে আমি এরকমভাবে আলু কেটে নিয়েছি। এবার কিছুটা অল্প পরিমাণ লবণ মাখিয়ে এটা রেখে দেবো কিছুক্ষণের জন্য। এবার একটি আমি ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি 1 কাপ পরিমাণ মতন সুজি নিয়েছি, একই পরিমাণ ময়দা। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতন লবণ, 1 চামচ কর্নফ্লাওয়ার, কিছুটা কালো জিরে, অল্প পরিমাণ শুকনো লঙ্কা গুঁড়ো, হাফ চামচের মতন চাট মশলা দিয়ে এটা জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এবার আলু থেকে কতটা জল বেরিয়ে গেছে, এবার জল থেকে আলুগুলো ছেঁকে একটি অন্য পাত্রে নিয়ে নেব। এবার আলুর ওপরে শুকনো ময়দা ছড়িয়ে আলুর ওপরে একটা ময়দার কোট করে নেব। এখানে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, কিছুটা পরিমাণ কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতাটা তেল দিয়ে ভালো করে ভেজে নেব। কারি পাতাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই কারি পাতাটা ব্যাটারের মধ্যে ঢেলে দেব। এবার আবার ফ্রাইং প্যানে পরিমাণ মতন তেল নিয়ে নিলাম। এবার ময়দায় কোট করা আলুগুলো ভেজে নেব। এবার আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। একই রকমভাবে অন্য আলুগুলো ভেজে নেব।
সব আলু ভাজা হয়ে গেছে। ওই ভাজা আলুগুলো ওই ব্যাটারের মধ্যে কোট করে আবার ভেজে নেব। এতে করে আলুর চিপসটা খেতেও ভালো লাগে এবং মুচমুচে থাকে। এবার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একইভাবে বাকিগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার ভাজা হয়ে গেছে, কতটা ক্রিস্পি হয়েছে দেখুন। আজকের ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক দিবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।